নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরেতে চলুন আজকে একটা গোটা সিদ্ধ করে দেখাচ্ছি। দেখো প্রথম এইখানে আমার একটা গোটা পালং শাক রয়েছে, এটা আমি প্রথম হাঁড়ির ভিতরে দিচ্ছি। জিনিসটা আমি হাঁড়িতেই করব। তা হাঁড়িটার ভিতরে এরকম দুমড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একে একে প্রথম আমি গোটাগুলোকে দেব। হ্যাঁ, একটা একটা সিম, আলু, বেগুন, মটরশুঁটি, টমেটো একটা গোটা, এখানে কটা বিনস দিলাম, 5টা কুল দিলাম, এখানে ধনে পাতা রয়েছে গোটা, এখানে ছোট ওলকপি এরম সাইজের পাওয়া যায়, 5টা শিম একটা বোটার ভিতরে, একটা গোটা আলু, লাল আলু। এইখানে এবার শিমের দানাটাও এখানে দিয়ে দিচ্ছি। গাছের রাজমা কড়াই, জানেন তো এটা সবাই। মুগ ডালটা দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্যে। জলটা একেবারে দিতে হবে আন্দাজে, যাতে জিনিসগুলো সব সিদ্ধ হতে পারে। ফুলটা এখানে আমি এটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা আলু প্রথম একটা দিয়েছি, এবার আমি এর উপরে এক একে সবজি দেবো। দিয়ে অনেকগুলো আমি জলটা আন্দাজ মতন সব দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দেবো এবারে গ্যাসে। আরও সবজি আছে এখানে দেখো, শীষ পালংগুলো আমি ছোটো ছোটো টুকরো করেছি, যেগুলো গোটা দাবা দিয়ে দিয়েছি, এগুলো পরে সিদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরেই থাকবে। ঘষে নিয়েছি নিয়ে এটা বাটার জন্যে। আর এইখানে আমার মৌরিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একসাথে এটা পেস্ট করে নেবো। নুনটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেখো রেডি হয়ে গেছে। মশলাটা এইভাবে পাতলা মতন করেছি। আর এর সাথে আমি চিনি অ্যাড করে দিচ্ছি, খান সেরকম বুঝে দেবেন। তো ঢাকনাটা আমি খুলছি, দেখো আস্তে আস্তে এটা কাটতে আমি অর্ধেক মশলা দেবো আর অর্ধেকটা দেবো না, রেখে দেবো। এখানে চারিদিকে মশলাটা এই করে দেবো। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে মশলাটা। তো দেখো জিনিসটা কমে গেছে। এইখানে লাস্টের দিকে একটু বেগুন আছে, সবজিগুলো আস্তে আস্তে যেহেতু দিচ্ছি, আর মশলাটা থাকে থাকে দিতে হয়, যখনই একটু করে সবজি দেবে এই মশলাটা দিলে চারিদিকে মশলাটা চলে যায় সবজির ভিতরে। মশলাটা এতে এইভাবে দিলে চারিদিকে গন্ধটাও খুব সুন্দর বেরোয় জিনিসটা। আর তো কোনো মশলা পড়বে না, এটাই পড়বে। এবার আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। তা কতক্ষণ সময় লাগছে আপনাদের আমি বলে দেবো জিনিসটা। পাকা দেখো পুরো 1 ঘন্টা লেগেছে, জিনিসটা পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরো তৈরি হয়ে গেছে আমার। তো আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে আমরা কালকে সকালেই খাই, কালকের আমি এটাকে দেখাবো। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ওপর দিয়ে আমি একটু গরম, এই যে বন্ধ করার সময় 1 চামচের মতন ঘি দিয়ে বন্ধ করে দেবো গ্যাসে।
সকালবেলা আমি এটাকে রেডি করেছি, এবার আমাদের এটাকে সকালবেলা খায়। তা দেখো জিনিসটা পুরো তৈরি হয়ে গেছে। এটা পান্তা ভাত দিয়েও খেতে পারে। পুরো জিনিসটা রেডি হয়ে গেছে, এটা সকালবেলা খেতে হয়। তা জিনিসটা এবার এই পান্তা ভাত দিয়ে খাবো। এটা হলো গোটা সিদ্ধ বলে, কোনো মশলা ছাড়া দেখলেন তো রান্নাটা হয়েছে। আর দেখে যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্ট করে জানান। আর গোটা সিদ্ধটা আপনারাও বাড়িতে সবাই এই ষষ্ঠী পুজোটা করতে পারে, গোটা ষষ্ঠী বলে এটাকে।